আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি যুক্ত হয়েছি বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স থেকে। সাকিবের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু দর্শকরা বেশ ভিড় করছেন। বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে কিন্তু আজকে ফ্রাইডে, তবুও কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে সাকিবের বরবাদ সিনেমা দেখতে। শুধু যে সাকিবের বরবাদ সিনেমা দেখবে এরকম না, আফরান নিশোর যে দাগি সিনেমাটি আছে এটি দেখতেও আগ্রহ প্রকাশ করছে কিন্তু। এছাড়াও মোশাররফ করিমের যে চক্কর মুভিটি আছে এটি দেখতেও কিন্তু আগ্রহ প্রকাশ করছে অনেকে। এছাড়াও বুবলি সিয়ামের কিন্তু জঙ্গলি সিনেমা আছে। আমরা যদি একজনের সাথে কথা বলি এখন তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই, আজকে আজকে কেমন মানুষ দেখছেন বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে?
কি ব্যাপার আপনারা? আমি ভাই আজকে যা দেখলাম, আজকে ঈদের 20 দিন, 19 দিন কি 20 দিন চলতেছে।
হ্যাঁ,
তো বরবাদ আজকে এসে যা দেখলাম,
একটু এদিকে এসে। হ্যাঁ
অবাক করা কাণ্ড।
হ্যাঁ, কেমন?
আজকে আমি মনে করছিলাম যে তেমন একটা আজকে অ্যাভেলেবেল টিকিট পাওয়া যাবে বরবাদ মুভি। তো আজকে এসে দেখলাম যে এখানে শত শত মানুষ টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে বরবাদ মুভি। একদিক দিয়ে জিনিসটা দেখে খুবই ভালো লাগতেছে যে আজকে 19 দিন চলে গেছে, মুক্তি পেল, এখন পর্যন্ত টিকিট পাচ্ছে না মানুষ।
ঈদের 19 দিন।
এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, বাংলা মুভির জন্য অনেক ভালো একটা মেসেজ।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় জানতে চাই আপনার কাছে। আপনি অত্যন্ত সচেতন একজন নাগরিক, আপনি বরবাদ বেশ কয়েকবার দেখেছেন, যেখানে ঈদের সময় সিনেমাগুলো আপনাকে জোর করেও হলে নিয়ে দেখানো যায় না।
আমি নিজের টাকা দিয়ে,
এবার আপনি বরবাদ বেশ কয়েকবার দেখলেন, ঘটনাটা কি আসলে, কি হয়েছে মূলত? বাংলা সিনেমায় কোনো উন্নতি হচ্ছে কিনা?
মানে এটা ঘটনা হলো, আমি সহজে আসলে ভালো মুভি ছাড়া আমি মুভি দেখি, বছরে দুই ঈদে যে ভালো মুভিগুলো আসে ওগুলো দেখি। তো আমি মুভি যখন দেখতে গেলাম, টিজার আর ট্রেইলার, টিজারটা আমার কাছে ওই সময় আমি একটা রিভিউ দিছিলাম আমার চ্যানেলে যে টিজারটা তুফানের চাইতে তুফানের টিজারটা আমার কাছে ভালো লাগছিল, বরবাদের টিজারটা ওই রকম ভালো লাগে না আমার কাছে। তো আমি যখন রিভিউ দিচ্ছিলাম, সাকিবিয়ানরা আমার ওই ভিডিওতে এসে অনেক আজে বাজে কথা বলছে। আমি মনে করছিলাম যে অনেক পরিচালকরা অনেক এর আগে অনন্য মামুন অনেক চাপা চোপা মারছে, সিনেমা দেখতে যাই মানুষে বলছে যে কোনো কাজের সাথে কোনো কথার সাথে কাজের মিল নাই। তাই এই মুভিটা নিয়ে আমার ওইরকম কোনো আশা ছিল না যে নাটকের পরিচালক কি বানাইবো।
হ্যাঁ, এরকম একটা ধারণা নিয়ে গেছি। ভাই কি বলবো, আমি আবার মুভি দেখি,
হ্যাঁ, আমি জানি আপনি সিনেপ্লেক্স ছাড়া, মাল্টিপ্লেক্স ছাড়া মুভি সিঙ্গেল স্ক্রিনে দেখেন না।
হ্যাঁ, এবং মুভি দেখলেও আমি দেখি আবার স্টার সিনেপ্লেক্সের সবচাইতে ভালো যে স্ক্রিন সেটা হলো মহাখালী এসকে টাওয়ারে, আমি ওইখানে দেখি মুভি, আমার বাসাও ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি কোনো মানে মুভি এইরকম সেরকম হবে কোনো মানে আশা ছাড়াই, কোনো এক্সপেক্টই করি নাই, এক্সপেক্ট ছাড়াই দেখতে গেলাম। ভাই দেখার পরে আমি অবাক যে কি মুভি বানাইছে এটা। এটা এই পরিচালক রায়হান রাফিকে বিট করে দিছে, তুফান মুভির বাপ বানাইছে এটা, বরবাদ হলো তুফানের বাপ। এমনকি এই ধরনের মুভি যে বাংলাদেশ তৈরি করতে পারবে এত তাড়াতাড়ি, এটা আমি আশা করি নাই। তাই নিজের টাকা দিয়ে টিকিট কেটে আমি প্রথমে দেখলাম স্পেস টাওয়ারে, তারপর আমার বাসা আছে নবীনগর, ওখানে গেলাম, ওখানে যাইয়াও একদিন সময় পাইলাম, পরে ওখানেও আরেকবার দেখলাম আপনার সেনা অডিটোরিয়ামে নিজের টাকা দিয়া। পরে আরেকটা ছেলে ছিল, ও আমারে আবার দুইবার দেখাইলো, সেই ছেলেও চারবার দেখছে, আমিও চারবার দেখছি এই পর্যন্ত। তো আমি আসলে এক মুভি দুইবার দেখার লোক না, শুধু শাকিব খানের এই শাহরুখ খানের জওয়ান মুভিটা আমি দুইবার দেখছিলাম সিনেপ্লেক্সে টাকা দিয়া, আর তুফান দেখছি দুইবার, আর এই বরবাদ দেখলাম চারবার। তো আজকে এখন এসে যখন দেখলাম যে এখনো মানুষ টিকিট পাচ্ছে না, এই জিনিসটা আমার দেখে খুবই ভালো লাগছে। আজকে আশা করি না যে আজকে এত পরিমাণ মানুষ আসবে। আজকেও দেখলাম সেই ঈদের প্রথম দিন যেরকম মানুষ ছিল, টিকিট না পেয়ে চলে যাচ্ছিল, আজকেও সেই একই অবস্থা,
আচ্ছা, এছাড়াও অন্যান্য যে সিনেমা হলগুলো সেগুলো বছরে যেখানে কাক পাখি পর্যন্ত যেত না, সেগুলোতে এখনো মিড নাইট শো চালাচ্ছে, মানে 12টা থেকে 3টা 3:30 পর্যন্ত যে শো, এগুলো আপনি জেনে থাকবেন যে সেনা অডিটোরিয়াম সাভারে নবীনগরে যে হলটি, সে হলটিতে সেনাবাহিনী পর্যন্ত মোতায়েন করা হয়েছিল, মানে মারামারি হল ভেঙে প্রবেশ করবে এরকম একটা অবস্থা।
টিকিট না পাওয়ার কারণে।
হ্যাঁ, এতে কি সামনের দিকে বাংলা সিনেমা আগানো সম্ভব এভাবে? আর এক সাকিবকে দিয়ে কি আগানো সম্ভব?
আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করছেন যে ভালো একটা মেসেজ এই মুভিতে যেরকম ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিচ্ছে বরবাদ মুভিটা, এতে এই ধরনের মুভি যদি আরো ভবিষ্যতে ঈদ ছাড়াও মনে করেন দুই ঈদে যদি এরকম দুইটা মুভি আসে আর ঈদ ছাড়া দুইটা এই মানের, আমি মনে করি মানুষ ঈদ ছাড়াও মুভি দেখবে। এইটা একটা খুবই ভালো একটা মেসেজ যাচ্ছে। এবং আমরা তখন এই হিন্দি ফিল্ম, তামিল মুভি, আমি অনেক ইন্টারভিউ নিছি, আপনি জানেন, অনেক যারা দেখে বের হচ্ছে এই ধরনের, তারা বলতেছে এই ধরনের মুভি যদি তৈরি হয় আমাদের দেশে, তাহলে আমরা হিন্দি ফিল্ম, তামিল ফিল্ম দেখবো না, আমরা বাংলা মুভি দেখবো। এবং আরও একটা ভালো খবর, সেটা হলো যারা শাকিব খানকে নিয়ে আগে ট্রোল করতো, শাকিব খানকে পছন্দ করতো না, হ্যাঁ লিপস্টিক নায়ক বলতো, আরো আজে বাজে কথা বলতো, তারাও এই তুফান মুভি প্রিয়তমা থেকে শুরু হয়েছে এবং তুফান আর এই বরবাদ, অনেক মানুষ পাইছি যারা হাই সোসাইটির লোক, শিক্ষিত, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, তারা এই বরবাদ মুভি দেখে বলতেছে যে আমরা ফ্যান হয়ে গেছি শাকিব খানের এই মুভি দেখার পরে।
লিপস্টিক নায়ক বলতো।
তো এটা খুবই একটা ভালো মেসেজ। আর একটা কথা বলছেন আপনি, সেটা হলো যে এক নায়ক দিয়ে চলবে কিনা। না, এক নায়ক দিয়ে কোনোদিন একটা ইন্ডাস্ট্রি চলে না। এই যে একজন নায়ক শাকিব খান, অনেকে বলতে পারেন যে শাকিব খানের মনে হয় আমি চামচামি করতেছি। শাকিব খানকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না তার ব্যক্তিত্বের কারণে, ঠিক আছে? সে সাংবাদিকদের সামনে গেলে সুন্দর করে কথা বলতে পারে না, বা তার ব্যক্তিগত জীবনের কারণে আমি তাকে আমার ভাল লাগে না। কিন্তু শাকিব খানের ছবি আমি দেখি যখন শিকারি মুভি, যৌথ প্রযোজনার যে একটা ছবি ছিল শিকারি, এই মুভিটার পর থেকে শাকিব খানের মুভি আমি যেগুলো ভালো ভালো ছবি ওইগুলো দেখছি। এর আগে কিন্তু আগের ছবিগুলো আমি দেখতাম না, এবং শাকিব খানকে নায়ক হিসেবেও আগে আমার ভালো লাগতো না। কিন্তু শিকারি মুভি দেখার পরে আমার মনে হয়েছে যে বাংলাদেশের পরিচালক প্রযোজকরা ওকে ব্যবহার করতে পারে নাই। ও ব্যক্তিগত জীবনে মানুষ হিসেবে কিরকম ওইটা আমার দেখার দরকার নাই, কিন্তু ও যে অভিনয় ভালো কমার্শিয়াল সিনেমার জন্য যে ও যে বাংলাদেশের যে ওর কোনো কম্পিটিটর নাই, ওর কোনো প্রতিযোগী নাই এখন, এইটা শিওর কমার্শিয়াল মুভির ভিতরে ওর ধারে কাছে কেউ নাই। তবে পরিচালক প্রযোজকদের উচিত, আমি মনে করি যে তামিলে যেরকম, যেমন আমাদের আগের যে নায়কগুলা, তাদের দিয়ে এখনো ভালো ভালো সিনেমা বানাইলে চলবো। যেমন নায়ক রুবেল আছে, সে মার্শাল আর্ট জানে। যেমন ইন্ডিয়ায় আপনার রজনীকান্ত 70 বছরের উপরে বয়স, তাকে নিয়ে এখন সিনেমা করে, সেই সিনেমা সুপারহিট। আমাদের দেশে এখনো ভালো ভালো আগের যে নায়কগুলা, এখন যে সব নায়ক, এই যে বাপ্পি টাপ্পি, তারপর আরো কি আছে, এইগুলো তো অভিনয়ই জানে না। এই যে আরিফিন শুভ আছে, বডি আছে, কিন্তু অভিনয় জানে না, ঠিক আছে? সিয়াম আহমেদ আছে, অনেকেই আছে, কিন্তু এখনো অভিনয় কিন্তু শেখে না। সিয়াম আহমেদ কিন্তু আমার পছন্দের একজন নায়ক, ওর বাড়ি আমার বাড়ি পিরোজপুর, আমাদের এলাকার ছেলে, কিন্তু কমার্শিয়াল মুভিতে এখনো ওই পর্যায়ে যায় না অভিনয়ের ক্ষেত্রে। ভবিষ্যতে সিয়াম আহমেদের মতো, সিয়াম আহমেদ এরা যদি চেষ্টা করে, বা এই যে নিশু আসছে এখন আবার, নিশু ভালো অভিনেতা, কিন্তু এখন পর্যন্ত কোনো কমার্শিয়াল ছবি সে করে নাই। দুইটা ছবি করছে, সেটাও কাহিনী নির্ভর, সেগুলোর কমার্শিয়াল মুভি বলা যায় না। এবং সেই মুভিগুলোও কিন্তু সিঙ্গেল হলে চলে না, সিঙ্গেল হলে একমাত্র শাকিব খানের মুভিই চলে। ওর মুভি চলে শুধু আপনার ইসে সিনেপ্লেক্সে। এই সিয়াম আহমেদের বা সিয়াম আহমেদ আর নিশু, এই দুজনকেই কিন্তু আমার ভালো লাগে, ওদের নাটকগুলো খুবই দেখতাম, ভালো লাগতো। কিন্তু নায়ক হিসেবে সিনেমার যে যতগুলো ছবি দেখছি, সিয়াম আহমেদের আমার খালি একটা মুভি ভালো লাগছে, সেইটা হলো আপনার প্রথম যে সিনেমাটা করছিল পোড়ামন 2, এই মুভিটা ভালো লাগছে আমার কাছে, রায়হান রাফির।
পোড়ামন 2।
আর এই যে জঙ্গলি যেটা বানাইলো, এটা অনেকে, আমিও কাঁদছি, কিছু কিছু জায়গায় চোখের পানি পড়ে যায়, কিন্তু পুরো মুভিটা আমার কাছে বোরিং লাগছে। অনেক জায়গায় কিছু কিছু ডায়লগ আছে যে ডায়লগগুলো আমার কাছে ভালো লাগে না, অশ্লীলতা মনে হচ্ছে, অশ্লীল মনে হয়েছে ডায়লগ। এবং নিশুর মুভিটাও দেখছি, নিশুর মুভি তো আরো ভয়ঙ্কর। সামনে প্রথমেই ছবি সিনেমার শুরুতেই যেই মেসেজ দিছে, এতে এই যে বিয়ে ছাড়া আজকাল ছেলে মেয়েরা কিভাবে কি করে, এইসব কাহিনী সমাজের ছেলে মেয়েকে আরো নষ্ট করবে। সেই হিসেবে আমি যা দেখলাম, শাকিব খানের যে মুভি কমার্শিয়াল মুভি হইলেও তার মুভির গল্প এবং যে মেসেজ, ওই মুভির চাইতে এই শাকিব খানের বরবাদ মুভির মেসেজ ভালো। ওখানে দেখাইছে একটা খারাপ মানুষ কি কি কাজ করলে কিভাবে হয়, সমাজে কি হয়, তখন লাস্টে যায় তার পরিণতি কি হয়, এই দুইটা জিনিস দেখাইছে। একটা হলো একজন মানুষ ভালোবাসার জন্য কি করতে পারে একটা মেয়ের জন্য, আর একটা হলো খারাপ মানুষের শেষ পরিণতি কি হয়। এই দুইটা মেসেজ দিছে বরবাদ মুভিতে। এটা কিন্তু সমাজের জন্য একটা ভালো মেসেজ দিছে। একটা খারাপ মানুষের লাস্টে তার সাজা হয়ে যায়, এটা বুঝাইছে জনগণকে যে যে যত ক্ষমতাবান হোক এবং খারাপ হোক লাস্টে তার বিচার হবে। আর একটা জিনিস দেখাইছে যে একটা মেয়েকে যদি একটা সন্ত্রাসীও ভালোবাসে, সত্যিকারের যদি ভালোবাসে, তাইলে তার ক্ষমতা দিয়া জোর করে কিছু আদায় করতে চায় না। এই একটা ভালো মেসেজ দিছে। আর এবং
আচ্ছা, অনেকেই তুফান দেখে বের হয়ে বলেছে, আপনিও শুনেছেন যে নারী ছলনাময়ী, এই বিষয়টা কেন হলো আসলে?
না, এগুলা হয়তো অনেক আবেগে বলছে নারী। এখানে নারী ছলনাময়ী তখন হইতো যখন মৃত্যুর আগে কিন্তু ও বইলে গেছে, নায়িকা কিন্তু বইলে গেছে আমি সত্যি সত্যি তোমার প্রেমে পড়ে গেছিলাম। তারপরে কিন্তু শাকিব খান ওকে গুলি করে মাইরে ফেলায়। আমার এখন 20 দিন হয়ে গেছে, হালকা একটু ই দিচ্ছি যেহেতু মানুষ এগুলো বলতেছে।
হ্যাঁ, বলেন।
শাকিব খান নিজেই গুলি করে মারছে নায়িকারে, প্রতারণার। ও মনে করছে যে ওর সাথে ছলনা করছে, কিন্তু যখন গুলি খাইয়া মারা গেছে, মারা যাওয়ার আগে নায়িকা বলে গেছে যে আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলছিলাম, কিন্তু বলো আমার বাবার খুনির ছেলের সাথে যদি আমি সংসার করতাম তাইলে এই সমাজ আমাকে কি বলতো। এই কারণে মৃত্যুর আগে, তার মানে কি ও ছলনা করে নাই। তখন কিন্তু শাকিব খান ওই মুভির যে ক্যারেক্টারটা, তখন ওই নায়িকার লাস্টে গুলি করে তখন আফসোস করলো যে আমি কি করলাম, ও তো আমার সত্যি সত্যি ভালোবাসছিল। তখন কিন্তু সে নিজে যাই আদালতের কাছে দোষ স্বীকার করে যে আমি এই এই অপরাধ করছি, সে নিজের দোষ স্বীকার করে নিজে আদালতের কাছে বলছে যে আমার আপনারা ফাঁসি দেন, আমার মতো মানুষের ফাঁসি দেওয়া উচিত।
হুম হুম
আমি মনে করি এই মুভিটা খুব সুন্দর একটা মেসেজ দিছে। এই পরিচালকের আমি প্রথমেই নাম শুনি নাই যে নাটকের পরিচালক কি বানাবে, এর মুভি কি দেখবো, বরবাদ।
হুম।
ধরেন খালার কাছে ধরেন। আচ্ছা, টিকিট পাওয়া যায় না, হ্যাঁ টিকিট না পাওয়া এটা ভালো না? এই যে বাংলা মুভি টিকিট যে পাচ্ছেন না, না না টিকিট পাচ্ছেন না, একটু শোনেন, আপনার দিকে ধরবেন, আপনার দিকে ধরবেন না।
মারামারি লাগে জায়গা।
আচ্ছা ধর।
মানুষদের সমস্যা আছে, আমি তো ছবি দেখতে আসছি
হ্যাঁ বুঝতে পারছি,
আচ্ছা আচ্ছা,
বাবা, আমার পার্সোনাল প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ বুঝছি। এই যে বাংলা মুভির টিকিট পাচ্ছেন না, এটা একটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো না? এতদিন মানুষ মুভিই দেখতো না, বাংলা মুভির নাম শুনলে ঘৃণা করতো যে বাংলা মুভি মানুষ দেখে নাকি। এখন যে আপনাদের মতো শিক্ষিত ফ্যামিলি মুভি দেখতে আসছেন, এটা তো একটা ভালো সাইন, তাই না? মুভি আজকে দেখেন নাই, কোরবানির ঈদ পর্যন্ত চলবে, একদিন না একদিন পাবেনই।
টিকিট দিবেন না, টিকিট না দিলে দেখবো কিভাবে?
এখন এই যে আপনারা মানুষ হয়েছেন বেশি, টিকিট ওরা ফুস চালাইতে প্রচুর। হ্যাঁ তা এটা হ্যাঁ ঠিক আছে, আপনি বলেন, আপনার দিকে ক্যামেরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, দেখে নাই, দেখাই নাই, দেখাই
কারণ ওরা বুঝে রাগ করবে।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
নাই।
তা এটা তো আংটি, এটা তো একটা ভালো ভালো না বাংলা মুভির জন্য। এই যে ঘুরে যাচ্ছেন, আবার পরে এসে দেখবেন, এটা তো মুভির জন্য, বাংলাদেশের জন্য ভালো। ওকে thank. আগে তো ইংলিশ মুভি, বলিউড, হলিউড দেখতেন, তাই না?
আচ্ছা, ইতিমধ্যে আমরা দেখলাম যে একজন টিকিট পেলেন না, একজন না শত শত। আমরা আজকেও ফ্রাইডেতে এসে দেখেছি শত শত মানুষ আসলে টিকিট পাচ্ছে না। তো আসলে সামনের দিনে কি সাকিবে আমরা আরেকটা বিষয় বাংলাদেশের রটে যে সুপারস্টাররা বেশি দিন বাঁচে না, তাদেরকে ষড়যন্ত্র করে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়, এই বিষয়ে আপনি কি কিছু মন্তব্য করতে চান?
এই বিষয়ে বলতে চাই, দেখেন শাকিব খান একটা, যদিও শোনেন সত্য যেটা সত্য, যদিও ওকে আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে, কিন্তু যেটা সত্য, ও যে বাংলাদেশের একমাত্র সুপারস্টার, এটা কি আমি অস্বীকার করতে পারবো? আমার যত ভালো লাগুক আর না লাগুক, এটা তো সত্য নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বলেন। হ্যাঁ,
তো একজন মানুষ, আমাদের স্বভাব কি, আমাদের দেশের জাতীয় খেলা কি হাডিডু।
হুম,
হাডিডু খেলা কি করে, একজনকে দশজনে টাইনে ধরে, ঠ্যাং টাইনে ধরে, যাতে ও উপরে না যাইতে পারে।
হ্যাঁ,
তা আমাদের অবস্থা হলো এই। এখন শাকিব খানের তো দেখবেন প্রত্যেকটা ছবি মুক্তি পেলেই দেখবেন ওর অপপ্রচার চালানো হয়, তার মানে কি ওর শত্রু আছে, যারা ওর মতো দেখা যায় ওর কাছে ছবি করতে যায় অল্প টাকা নিয়ে, ও দেখা যায় যে বলে যে না আমি এই ছবি করবো না। তারা কি করে, ওরে না পাইয়ে তারা ওই যে যাত্রাপালার মতো যেসব সিনেমা আগে বানাইছে ওইসব সিনেমা বানাইতে চায়। তো ওইসব সিনেমা একটা টিকিটের দাম 500 টাকা। আপনার আমার খাইয়ে কাজ আছে? একটা সিনেমা আজকাল দেখতে গেলে বাসার থেকে রওনা করতে হলে 2 ঘন্টা আগে রওনা করতে হয় জ্যাম জট রাস্তায়। তারপর আপনি আসবেন 2 ঘন্টা, যাইবেন বাসায় 2 ঘন্টা, 4 ঘন্টা, সিনেমা দেখবেন 3 ঘন্টা, 7 ঘন্টা। তার মানে কি একটা দিনের 7 ঘন্টা যদি সময় যায়, পুরো একটা দিন আপনার একটা সিনেমা দেখতে গেলে একটা দিনই আপনার মিস যাইব। এরপর আপনি 500 টাকা সর্বনিম্ন টিকিট সিনেমা করে আপনি একটা সিনেমা দেখবেন, কি দেখবেন? যাত্রাপালা দেখবেন?
না অবশ্যই না।
কেউ কি যাত্রাপালা দেখবে? তাই শাকিব খান এখন যেই প্রিয়তমা থেকে নবা, আমি বলবো যে শিকারি থেকে ও ভালো ভালো মুভি করা শুরু করছে। শিকারি, নেকাব, ভাইজান এলো রে, চালবাজ, নবাব, তারপর আপনার এই যে প্রিয়তমা, রাজকুমার, তুফান, আর যাই এই যে লাস্ট বরবাদ, একটার পর একটা অনেক ভালো। তোর এই সবগুলো সিনেমার ভিতরে আমার সবচাইতে বেশি ভালো লাগছে রাজকুমার, কাহিনীর দিক দিয়ে অভিনয়, আর হলো বরবাদ।
তো যাই হোক, এখন এই যে যারা শাকিব খানকে নিয়ে ট্রোল করতো আগে শাকিব খানেরই, তারাও এখন তার ছবি দেখে শাকিব খানের। কারণ কেন দেখে? ছবির মান, শিক্ষিত হাই সোসাইটির মানুষ এখন শাকিব খানের মুভি দেখে। আর আগে ট্রোল করতো কারা, যে শাকিব খানের মুভি দেখে গার্মেন্টস শ্রমিক, তারপর রিক্সাওয়ালারা, অশিক্ষিত মানুষ, এইভাবে তাকে নিয়ে ট্রোল করা হইতো।
আচ্ছা, এখনো অনেকেই এই কথাগুলা বলেন, এগুলা আসলে মানসিক সমস্যা কিনা?
না, এইগুলা এখন যারা বলে তারা হয়তো ওর ছবি এখনো দেখে নাই।
হ্যাঁ। হুম।
এই যে আপনার এই ছবিগুলা তুফান মুভি দেখার পর থেকে, তুফান মুভি যারা দেখছে তারা কিন্তু আর সমালোচনা করে না।
হ্যাঁ।
তুফান মুভি দেখে বলে যে আমরা ফ্যান হয়ে গেছি। দিন ওরা নিয়ে সমালোচনা করছি, ওর মুভি এটা দেখার পর আমি ফ্যান হয়ে গেছি, এখন থেকে শাকিব খানের মুভি দেখবো।
হ্যাঁ।
তো এখনো যারা হয়তো বলে তারা হয়তো ওকে ওকে ভাল লাগে না, বা নিশুর ভক্ত। এখানে নিশু আর শাকিব খানের একটা কন্টেস্ট অনেকে তুলনা করে, আমি মনে করি এটা বোকামি। শাকিব খান 26 বছর ধরে আর ঈদ ছাড়া, তো সেখানে মাত্র দুইটা ছবি করছে নিশু, এবং নিশু হলো নাটকের নায়ক। সে এখন পর্যন্ত একটা কমার্শিয়াল মুভি করে হিট দিতে পারে নাই, তার ছবি চলে মাত্র সিনেপ্লেক্সে। এখানে শাকিব খানের সাথে তুলনা দেওয়াটাই বোকামি। সিঙ্গেল স্ক্রিনে যার ছবি চলে সেই হলো আসল সুপারস্টার। আপনার আগে সিঙ্গেল এমন ছবি বানাইতে হবে যেই ছবি আপনি সিঙ্গেল স্ক্রিনে চলে, তাছাড়া আপনি সুপারস্টার বলতে পারবেন না। কোনো নায়ককে সিনেপ্লেক্সে ছবি চালাইয়া ওই তাকে সুপারস্টার বলা যায় না। তো এই তুলনাটা করাই বোকামি। আর একটা কি প্রশ্ন করলেন আপনি,
আমি যেটা জানতে চাচ্ছিলাম যে এখনো অনেকেই বলে যে শাকিব খানের সিনেমা রিক্সাওয়ালারা দেখে, উচ্চ শিক্ষিতরা দেখে না, এইরকম কথাবার্তা সেদিনও একজন সিনেপ্লেক্সে বললেন।
যে এখনো ট্রোল করে না? এখনো
তো এইগুলো আসলে তারা তারা আসলে এইরকম।
আমি বলবো এই বিষয়ে যে এখনকার যে যদি তুফান মুভি বা বরবাদ মুভি দেখার পর দেখে যদি এই কথা বলে, তাইলে আমি বলবো যে এরা আসলে এদের বাংলাদেশেই থাকা উচিত না। আর একটা হলো অনেকে যদি ভুল করে বলে যে দেখেই না আগের মুভিগুলো দেখছে যেগুলো, সেসব মুভি তো আমরাও দেখতাম না। সে সময় ওনাকে লিপস্টিক নায়ক বলতো বা এই কথা বলা যে ওর মুভি দেখে ওর কোনো প্রতিযোগিতা নাই, ঠিক আছে। ভুল বইছে যদি বলে তাদের কিছু বলার নাই আমার, যে তারা তো জানেই না। তাদের বলবো যে আপনারা এই ছবিগুলো দেখেন তারপর মন্তব্য করেন। তা আমিও নিজেও ওর ছবি দেখতাম না আগে, এখন দেখি, ভালো মুভি দেখি। আর যদি ইচ্ছাকৃতভাবে বলে তাইলে বলবো যে তারা নিজেরাই হলো মূর্খ। যারা নিজে, অনেকে বলে যে আমি বাংলা ফিল্ম দেখি না এবং গর্বের সাথে বলে বাংলাদেশেরটা খাস, বাংলাদেশেরটা পরশ, টাকা পয়সা ইনকাম করো সব বাঙালি। এই যে মিল ফ্যাক্টরি যদি দিয়ে থাকে ওর বাপে, সেখান থেকে তো টাকা পয়সা ইনকাম হচ্ছে, সেগুলো তো বাংলাদেশের শ্রমিকরা ওইখান থেকে তাদের কাছ থেকেই তো ইনকাম করে শিল্পপতি হয়েছে তারা।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এখন যদি তাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, বাংলা মুভি দেখে না, বাংলা ভাষাও জানে না, বাংলা কথাই জানে না, অনেক অনেক আছে মানুষ। তো এরা হইলো এই দেশের কলঙ্ক, এদের এই দেশে থাকারই অধিকার নাই। তোরা বাংলা ভাষা শিখবি না, এই দেশটা স্বাধীন হয়েছে বাংলা ভাষার জন্য, সেখানে তোরা বাংলা কোনো ভালো একটা হইলো যে আমি বাংলা ভালো মুভিগুলো দেখি, খারাপ মুভি দেখি না, এটা মাইনে নেওয়া যায়। তাই আমি বাইসা, যেমন আমি সব মুভি দেখি না, যেসব মুভির দ্বারা সমাজ নষ্ট হয় আমি ওইগুলোর প্রচার চালাই না, আমি ভালো মুভিগুলোরই আমার চ্যানেলে প্রচার চালাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমরা ঈদের দিনও দেখেছিলাম অনেকে এসেছিল ইংলিশ মুভি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এখন এরা হইলো দেশের কলঙ্ক, এরা নিজেদেরকে ইংলিশ মনে করে। তা তোরা এই দেশে থাকস কে ক? তোরা এই দেশেরটা খাস, এই দেশেরটা পড়স, আর কথা আমরা বাংলা কথা, বাংলা ইংলিশ মিডিয়ামে পড়ি, বাংলা সিনেমা দেই না, হলিউড বলিউড দেই, তা তোরা এই দেশে থাকস কেন? ওরা হইলো দেশদ্রোহী। ওরা ডাইরেক্ট আমি বলবো ওরা হইলো দেশদ্রোহী। ওদের এই দেশে থাকার কোনো, ওরা এই দেশ থেকে টাকা পাচার করে বিদেশ নিয়ে, ওরা সবগুলো হলো টাকা পাচার করে বিদেশে বাড়ি গাড়ি করে, আর ইংলিশ মিডিয়ামে পোলাপান গুলোর পড়ায়। দেশপ্রেম হইলো নিজের দেশের ঐতিহ্য নিজের থাকার অধিকার আছে। আর যারা এই দেশের ছেলে মেয়েদেরকে বাংলা ভাষা শিখে না, এই দেশটা স্বাধীন হয়েছে বাংলা ভাষার জন্য, তাদেরকে প্রত্যেকটা মানুষের আপনি শিখান, সব ভাষা শিখান, ইংলিশ বাংলা আরবি যা মন চায় সব শিখান, কিন্তু আপনার নিজের দেশের ভাষাটা তো সংস্কৃতি, শিক্ষা সংস্কৃতি আপনার শিখাইতে হবে না ছেলে মেয়েদের।
হ্যাঁ, আপনার কথার অনেকটা যুক্তি আছে। সত্যি অত্যন্ত দুঃখজনক। আমরা দেখেছিলাম সাবেক এমপি হয়েছিলেন ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমন তিনি তার মেয়েকে নিয়ে একটি সভা সেমিনার করেছিলেন। সেখানে তার মেয়ে কোনোভাবে বাংলা বলতে পারতেছে না। বাংলা আপনি জেনে থাকবেন, হয়তো দেখেছেন, বাংলা বলতে পারতেছে না। তো এইটা আসলে গর্বের বিষয় না যে আমরা বাংলা বলতে পারতেছি না।
ব্যারিস্টার সুমন মানে ওই যে ফেসবুকে যে এমপি হয়ে গেছে, ফেসবুক করতে করতে যে ব্যারিস্টার সুমন এখন যে জেলে আছে, ওই ব্যারিস্টার সুমনের কথা বলতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তার মেয়ে লন্ডনে থাকে কিন্তু তিনি বাংলা বলতে পারেন না। অল্প স্বল্প বলেন।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা আমি জানি না, যদি এই কথা সত্য হয়, এটা আমি দেখি নাই ভিডিও বা এই প্রথম শুনলাম আপনার কাছে, এই বিষয়টা আগে জানা ছিল না আমার।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আপনার কথা যদি সত্যি হয় তাহলে আমি ব্যারিস্টার সুমনকে বলবো, সে যে এত বাংলাদেশ নিয়ে এত ভালোবাসা, তার ভিডিওতে বাংলাদেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসি, অমুক তমুক, তার নিজের মেয়েকে যদি বাংলা ভাষা না শিখায় তাহলে সে হলো তো একটা বাটপার। সে তার সন্তানকে যদি নিজের শিক্ষা সংস্কৃতি না শিখায়, ইংলিশ শিখাক, ইংলিশ মিডিয়ামে পড়াক, এটা নিয়ে আমার কোনো ই নাই, কিন্তু পাশাপাশি তো আপনার বাংলা শিক্ষা সংস্কৃতি, বাংলা ভাষা তো শিখাইতে হবে। সে মানুষের জ্ঞান দিয়ে বেড়াইছে। আমি কথাটা সত্য মিথ্যে জানি না, আমি আপনার কথা শুনে বলতেছি, যদি সত্য হয় তাহলে সে হলো একটা ধোকাবাজ, তাহলে মানুষকে ধোকা দিচ্ছে এতদিন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমরা ওটাতে না যাই। আচ্ছা, আমরা অনেকক্ষণ আপনার সাথে কথা বললাম। শেষ কিছু বলার আছে কিনা?
শেষ কি বিষয় নিয়ে শুনতেছেন?
শেষ এই যে মুভির যে আমেজটা, এটা আসলে কতদিন থাকবে মনে হচ্ছে?
আমি মনে করি মন থেকে আমি একজন মুভি লাভার, আমি ভালো ভালো মুভি, যেসব মুভি সমাজ নষ্ট হয় ওইসব মুভি আমি দেখিও না, আর ওইসব মুভিকে আমি মানুষকে মনে করি যে মানুষ, অন্যান্য মানুষ এইসব মুভি না দেখুক, এটা চাই আমি। তো এই মুভিটা যদি আমি চাই যে কোরবানির ঈদ পর্যন্ত এই বরবাদ মুভিটা চলুক, কোরবানির ঈদ পর্যন্ত, তো এটা আমি চাই। যেভাবে আজকেও যেভাবে দেখলাম মানুষের যে ঢল, এতে আমার আশা করতেই পারি যে এই মুভি কোরবানিতে আবার আসবে তাণ্ডব, রায়হান রাফি শাকিব খানের, আরো হয়তো আরো কিছু মুভি আসবে। আমরা এখন পর্যন্ত জানি যে তাণ্ডব আসবে।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম সিটিএস টিভির কর্ণধার জনাব রাজু আহমেদের সাথে। তিনি জানালেন, হালকা পাতলা তথ্য দিলেন তিনি। তো আর সিটিএস টিভি অবশ্য, হ্যাঁ
একটা দর্শকদের সাথে লাস্টে একটা কথা বলতে চাই, আপনারা ভালো ছবি, সামাজিক ছবি যেগুলো ফ্যামিলি নিয়ে দেখা যায় ওই ছবিগুলোকে দেখেন, ওই ছবির সাপোর্ট করেন।
জি বলুন।
যেই সব সিনেমা ফ্যামিলি নিয়ে দেখা যায় না, যে ছেলে মেয়ে নষ্ট হয়, যেগুলো দিয়ে মেসেজ যায় সমাজে খারাপ, এই সিনেমাগুলো আপনারা দেখেন না। এইসব সিনেমা দেখলে তাইলে এইসব পরিচালকরা আরো সিনেমা তৈরি করবে, আর এই আমাদের সমাজ নষ্ট হবে, আমাদের ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি মনে করি যেই সব সিনেমাই ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন আপনারা, ওই সিনেমাগুলোই আপনারা দেখেন, বাচ্চা কাচ্চাদের সাথে নিয়ে দেখেন, তাতে আমাদের ছেলেমেয়েরা নষ্ট হবে না এবং পিতামাতার সাথে সময় কাটাবার একটা সময় পাবে। তো এই জন্য ভালো মুভির সাপোর্ট করেন, খারাপ মুভিগুলোকে বয়কট করেন। আমি এই জন্য বলবো এই ঈদের যতগুলো ছবি আসছে এর ভিতরে আপনি বরবাদ মুভিটা দেখেন, এটা কমার্শিয়াল মুভি, কিন্তু কোনো ফ্যামিলি নিয়ে দেখার মতো আপনার খারাপ কোনো মেসেজ নাই এই মুভিতে। এখানে লাস্টে একটা খারাপ ক্যারেক্টারের লাস্টে যাইয়া এমনভাবে দেখানো হয়েছে যে খারাপ কাজ করলেও লাস্টে তার সাজা হয়, এইরকম। আর জঙ্গলি মুভিটা ওইটাও মোটামুটি আমার তেমন একটা ভালো লাগে নাই, তারপর আমি বলবো যে ফ্যামিলি নিয়ে দেখার মতো। আর যাই হোক, আর কোনো মুভির নাম নিয়ে আমি কিছু বলতে চাই না। আরও কিছু মুভি দেখছি যার ভিতরে অশ্লীলতা আছে, যেগুলোর মাধ্যমে সমাজে খারাপ মেসেজ দেয়, তাই আমি নাম নিয়ে বলতে চাই না। এখনো মানুষ হয়তো মুভি দেখতেছে, অনেকে মনে করতে পারতেছে, হয়তো নাম নিয়ে যদি বলি মনে করতে পারে যে এই মুভির ক্ষতি চাই আমি, এই জন্য আর বললাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তবে আপনারা ভালো মুভির সাথে থাকেন, সামাজিক মুভি দেখেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ জনাব রাজু আহমেদকে। আমরা এখানে লাইভটি শেষ করছি। সিনেপ্লেক্সের অবস্থা তো আপনারা দেখলেনই, যথেষ্ট ভিড়। ধন্যবাদ সবাইকে।
কোথা থেকে কোন কোন মার্কেট এটা বললে তো।